হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের hot collection Suzuki Gixxer S F F I A B S, খুবই অল্প কিলোমিটার চলা। এই ভিডিওর সঙ্গে থাকলে আপনারা বুঝতে পারবেন গাড়িটির বিস্তারিত সব এ টু জেড। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি আপনাদেরকে সামনের লুকটা দেখানো হয়, একদমই সুপার ফ্রেশ। যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন বা শোরুম থেকে নিতে যাচ্ছেন তারা একবার হলেও এই গাড়িটা দেখে যাবেন, তাহলে এই গাড়ির সম্বন্ধে ভালো ভাবে জানতে পারবেন আপনারা। শোরুম থেকে নেওয়া আর এই গাড়ি নেওয়া একই কথা। সামনে টায়ার কন্ডিশনটা দেখেন, দুই সাইড থেকেই দেখেন, বেশি কিছু বলার নাই। দুইটার চাবি ইনটেক, হ্যাঁ সবই দেখাবো। ডিস্কটা দেখেন, দেখেন একবারে নতুন, খুবই অল্প কিলো চলা, যা আছে অরিজিনালি আছে। এই যে টায়ারের যে রং, এই রঙগুলো স্পষ্ট আছে। এবিএস স্টিকারের ওপর কোম্পানি থেকে আলাদা একটা স্টিকার থাকে, দেখেন এখনো কিন্তু সেটা উঠানো হয়নি। হুম তো এই পাশ থেকে আপনাদেরকে যদি সেটা দেখানো হয়, সেটা দেখেন একবারে কিন্তু সুপার ফ্রেশ, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নেই। এই যে দেখেন স্টিকারের ওপরে কোম্পানি থেকে যে স্টিকার একটা ইনস্টল করে দেয় সেটা কিন্তু এখনো আছে, ওটাও কিন্তু এখন পর্যন্ত উঠানো হয়নি। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন Suzuki Gixxer Sf, তারা এই গাড়িটা নিতে পারেন অনায়াসে। এখনো সার্ভিস সব আছে। ইঞ্জিন যদি বলা হয়, ইঞ্জিন কিন্তু একদমই ইনটেক। এই যে রং, নাটের রং, হুম কোম্পানি থেকে যেরকম ওই রকমই আছে। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখানো হয় আপনাদেরকে, এই যে র্যাঙ্ক কোনটা দেখেন আপনারা, র্যাঙ্ক কোন গাড়িটার কাগজপাতি সব দেখাবো, কয় তারিখে কেনা, গেট পাস কত, সবই আপনাদেরকে দেখাবো। সিট কন্ডিশনটা দেখেন, সিটও কিন্তু একদমই সুপার ফ্রেশ আছে। হুম পাদানি যদি লক্ষ্য করে দেখেন, পাদানিগুলো পাদানি কিন্তু একদমই নতুনত্ব রয়েছে। ভিডিওতে যেহেতু ভালো মতো দেখা যায় না, তত ভালো হারই হোক ভিডিওতে আপনার ওই রকম আর কি ইয়ে দেখা বোঝা যায় না। সাইলেন্সারটা দেখেন, একদমই ফ্রেশ। পেছনের টায়ার এই পাশ থেকে দেখেন একবারে নতুনত্ব। দেখেন সিট প্যানেল, হুম ইনশাআল্লাহ কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের হিস্ট্রি পাবেন না। আর এটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। পিছনের ডিস্কটা যদি দেখানো হয়, দেখেন একবারে নতুনত্ব আছে। এটা আমার মুখের কথা না, আপনারা সরাসরি আসবেন, আসে দেখবেন আমার কথার সঙ্গে কাজের কি মিল আছে কি নাই, এই জিনিসটা শুধু আপনারা লক্ষ্য করে দেখবেন। আমার বিগত ভিডিওতেও দেখে থাকি যে কোনো জায়গায় যদি স্পট থাকে এটা কিন্তু স্ক্রিনে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই গাড়িতেও যদি কোনো প্রকার কোনো রকম যদি স্পট থাকে তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। দেখেন পেছনের শেপটা দেখেন, ব্যাকলাইটটা একদমই কিন্তু ফ্রেশ। হুম এই পাশ থেকে যদি আপনার টায়ার কন্ডিশনটা দেখেন, এই যে আর কিছু বলার নাই। এই যে দেখেন রং, হুম পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে রং যা আছে। গাড়িটা আজকেই নেওয়া হলো, ওয়াশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হুম দেখ পুরো টায়ার জুড়ে কিন্তু এই যে রং। এই পাশ থেকে যদি সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটা কিন্তু একদমই ফ্রেশ পেয়ে যাবেন। যারা নতুন গাড়ি Suzuki Gixxer Sf কিনতে যাচ্ছেন শোরুম থেকে, এই গাড়িটা চোখ বুজে নিতে পারেন। এই গাড়ির আর নতুন গাড়ির কোনো তফাৎ নাই। হুম দেখেন ফুয়েল ট্যাঙ্ক, এই পাশে সেটা দেখেন, এই যে স্টিকারের ওপরে কোম্পানি থেকে যে আর একটা স্টিকার থাকে সেটা কিন্তু এখনো আছে, উঠানো হয়নি। হুম ইঞ্জিন সাইডটা দেখেন এই পাশ থেকে, ইঞ্জিন সাইড কিন্তু একদমই ইনটেক আছে। আর কয় তারিখে কেনা এটাও আপনাদেরকে দেখাচ্ছি। হুম মোটামুটি সম্পূর্ণ দেখানো শেষ। এখন আপনাদেরকে দেখাবো এই গাড়ির সু ফিউচারগুলো দেখেন। এই যে দেখেন দুইটা চাবি, কোনটা ব্যবহার হয়েছে আপনারা কিন্তু বলতে পারবেন না, সামনাসামনি এসে দেখলেও কিন্তু বুঝতে পারবেন না কোনটা ব্যবহার হয়েছে। হুম দেখেন এটার এখনো কিন্তু কোম্পানি থেকে যেরকম কাভার দেয় এটা কিন্তু এখনো ওই রকমই আছে।
এই যে সার্ভিস বুক, এটাও আছে, একটা সার্ভিস হচ্ছে অনলি, হুম একটা সার্ভিস হচ্ছে, এটাও আছে। তো গাড়িটা কত তারিখে কিনা, এই যে দেখেন কিনা তিন ছয় চব্বিশ, এটা হচ্ছে কিনা বাইক কর্নার বগুড়া থেকে। আচ্ছা, এখন গেট পাস যদি দেখানো হয় আপনাদেরকে, এই যে দেখেন গেট পাস বিশ পাঁচ চব্বিশ, এই হলো গাড়ির কেনার ডেট। এখন গাড়িটি কিলো কত এটাও আপনাদেরকে দেখাবো, জেনুইন কিলো কত কিলো সেটাও আপনারা দেখতে পারবেন। একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এখন দেখাবো গাড়িটি কত কিলোমিটার চলা। এই যে দেখেন চলা তিন হাজার চারশো চুয়াল্লিশ kilometre, hundred percent genuine, hundred percent genuine, আপনার গ্যারান্টি সহকারে বলতে পারি এটা জেনুইন কিলোমিটার। এখন গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে। দেখেন গাড়িটি স্টার্ট দেওয়া হয়েছে, ইঞ্জিন সাউন্ড আপনারা শুনুন। এখন যদি এই সাইলেন্সারের সাউন্ডটা আপনারা শোনেন, দেখেন এই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে কোনো তফাৎ নাই। যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলেই গাড়ির বিস্তারিত এ টু জেড ভালোভাবে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। আলাদাভাবে ছবি বা ভিডিও যদি চান আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো এখন এই গাড়িটির প্রাইসে চলে আসি। গাড়িটির প্রাইস তিন লক্ষ টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ তিন লক্ষ টাকা। তো যারা নিবেন অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হুম তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।